Hello guys, Somasani lifestyle চ্যানেলে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। মা রোজের মতো সবজি কাটতে বসে গেছে আজকেও। আজকে আমাদের বাড়িতে একটা বড় মতো মাছ এনেছে, প্রায় দেড় কিলো ওজন হবে এটা। আজকে এটা রান্না হবে, দেখতে থাকুন রেসিপিটা, আপনারা দেখতে পাবেন। এখানে মা এখন মাছটা কেটে নিচ্ছে ভালো করে। ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্যে আপনারা বেশি বেশি করে সাপোর্ট করুন আমাদের, আর আপনারা চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করুন সবাইকে। আপনারা খুব ভালোবাসা দিয়েছেন আমাদের, আরও সাপোর্ট করুন আমাদের, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। এখন মাছটা কেটে নিচ্ছে মা, ভালোই বড় মাছটা আজকে। আজকে মাছের রেসিপিটা ভালোই হবে, আজকে কী দিয়ে রান্না হয় সেটা আপনারা দেখতে পাবেন, কি রান্না হচ্ছে। ও মাছটা পুরো তাজা মাছ আছে, লাল রক্তটা। আর মা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে মাছটা, সেটা আপনারা দেখতে থাকুন, ভালো করে ভিডিওটা দেখুন, কেউ স্কিপ করবেন না। মাছের মাথাটা ভালোই বড় আছে। মাছটা ভালো করে পরিষ্কার করছে। এখন যা ছিল এগুলো কি বলে আমি জানি না এর নামগুলো, তেল মনে হয় এগুলো পেটে, সেগুলো রেখে দিয়েছে মনে হয়, পরে কিছুতে রান্না করবে মনে হচ্ছে, তাই জন্য মা এগুলোকে রেখে দিয়েছে, ফেলেনি, জানি না কি নাম। এখন ল্যাসটা কাটছে, ল্যাস দিকটা এখন দাগা বের করছে মাছের। খুব সুন্দর পিস করছে কিন্তু, খুব সুন্দর লাগছে মাছটা। অনেকগুলোই হবে মনে হচ্ছে, সাত আট আট ন পিস হবে মনে হচ্ছে। অনেক অনেক কটাই হয়েছে পিস। হুম প্রায় একটা দু মাথাটা নিয়ে আটটা হয়েছে মনে হচ্ছে, মাথাটাকে নিয়ে অনেকগুলোই হয়েছে। তারপর আবার শাক রান্না হবে মনে হচ্ছে আজকে, শাক। এদিকে চাল, মিনিকেট চাল আমাদের, এদিকে আলু, পাশে দেখতে পাচ্ছি ফুলকপি আছে। তো মাছ দিয়ে ফুলকপি দিয়ে হবে মনে হচ্ছে। এটা একটা কিছু একটা সবজি। এদিকে টমেটো, বিটরুট, ধনেপাতা, লেবু, এদিকে মাছটা খুব সুন্দর লাগছে মাছটা এখন। এদিকে শাকটা আছে, এটাও রান্না হবে।
এদিকে মা আবার সবজি কাটছে। এদিকে মাছের রান্না হয়ে গেছে ফুলকপি দিয়ে, খুব সুন্দর কালার এসছে। এদিকে শাকটাও ভাজা হয়ে গেছে, এমন হচ্ছে মূলো শাক। এটা রুটি খাওয়ার জন্য চচ্চড়ি করেছিল দশটায়, খুব সুন্দর। এদিকে ভাত, মিনিকেট চালের ভাত, এদিকে মাছের তরকারিটা খুব সুন্দর লাগছে। আপনারা দেখতেই পেলেন, সব দেখিয়ে দিল আপনাদের আপনার দিদিভাই। আর সবাই খেতে বসে গেছে আমাদের ডাইনিং টেবিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে আবার সাথে।